দেখেন অনেক কিন্তু চাবি আছে এখানেও। এই স্টাফ কেবিনগুলো কত করে যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে 8ই আগস্ট, আর আজকে বরিশাল লঞ্চঘাটে এসে যে চিত্র দেখতে পাচ্ছি খুবই কিন্তু সুন্দর লাগছে, খুবই কিন্তু ভালো কিন্তু লাগছে আজকের বরিশাল লঞ্চঘাটের চিত্র দেখে। একেবারেই নিট অ্যান্ড ক্লিন বলতে যদি বলি তাহলে নিট অ্যান্ড ক্লিন কিন্তু এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাট। আর শুরু হলো কিন্তু বরিশাল ঢাকা এই নৌরুটের, ঢাকা বরিশাল এই নৌরুটের লঞ্চ চলাচল। আজকে যদি দেখাই তাহলে এই সিটে আছে সুন্দরবন ১৬, বাংলাদেশ বিলাসবহুল লঞ্চের মধ্যে অন্যতম আরও একটি লঞ্চ সুন্দরবন ১৬। এরপরে আছে পারাবত ১১, এরপরে আছে শুভরাজ ৯। আর একটু চিত্রটা দেখেন, আজকের বরিশাল লঞ্চঘাটে তিনটি লঞ্চ, তবে যাত্রীদের হাঁক ডাক চলছে, তবে তেমন কিন্তু যাত্রী এখন আমি লক্ষ্য করছি না আজকের বরিশাল লঞ্চঘাটে। দেখি এই সিটে আরও একটি লঞ্চ আছে, মোট চারটি কিন্তু লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে। তিনটি লঞ্চ কিন্তু ইতিমধ্যে দেখলেন, আরও একটি লঞ্চ চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ আজকে আছে ফারহান ৭। ভাড়াটা কিন্তু এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি সেম আগের সমপরিমাণই ভাড়া আছে, আগের মতনই ভাড়া আছে। আর পারাবত ১১ লঞ্চ দেখতেই পাচ্ছেন, খুব কিন্তু সুন্দর লাগছে। পল্টনে কিন্তু তেমন যাত্রী নেই। এই সাইডে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ ঠিক বরিশাল ঘাটের কাছাকাছি। এই সাইডে অনেক যাত্রীরা জড়ো হয়েছে। আর এই লঞ্চটি হলো ওই যে দর্শক নদীর মাঝে, ঠিক যদি বলি তাহলে ওই পারে। দর্শক আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম, চ্যানেলের অবস্থা খুবই খারাপ, সবাই একটু বিশেষ করে অনুরোধ থাকবে বেশি বেশি শেয়ার করবেন, সবাই একটা লাইক যে করে যাবেন, অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর দেখি আসলে ওই চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চে কেমন যাত্রী হয়, আজকে তিনটি লঞ্চে কেমন যাত্রী হয় এবং কি দেখি আসলে ঘুরে ফুরে কোনো কঠিন কোনো সিরিয়াস কোনো ইনফরমেশন আপনাদের দিতে পারে কিনা। চাঁদপুরের লঞ্চ এমভি ফারহান ৭ লঞ্চ বরিশাল লঞ্চ ঘাটে আসার পরপরই দেখতে পাচ্ছেন যে বরাবর যেভাবে আমরা দেখিয়ে আসছি যে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ বরিশাল ঘাটে আসার পরেই কিন্তু যাত্রীদের একটা ভালো পরিমাণে বিপুল পরিমাণে কিন্তু এই মুহূর্তে একটা ঢল পড়ে, বরাবরই এটা আমরা দেখিয়ে আসছি। তবে সেই তুলনায় যদি আজকে যদি বলি তেমন একটা যাত্রী কিন্তু ঢল দেখতে পাচ্ছি না, তবে যতটুকু এই মুহূর্তে দেখা যাচ্ছে অধিকাংশ সময় থেকে কিন্তু কম নেই, বলতে গেলে ভালো পরিমাণেই আছে।
প্রবেশ করলাম শুভরাজ ৯ লঞ্চে। সামনের অবস্থা দেখতেই পাচ্ছেন। প্রথমেই ঢুকে দেখতে পাচ্ছি যে বেশ কিছু কেবিনের চাবি এই মুহূর্তে এখনও বাকি আছে, কেবিনগুলো বিক্রি হয়নি। শুভরাজ ৯ লঞ্চের ডেকের অবস্থা, ডেক শ্রেণী তেমন একটা যাত্রী লক্ষ্য করছি না, অধিকাংশ জায়গায় ফাঁকা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই সেটটা অনেকটাই ফাঁকা, যেভাবে আসলে বরাবর ভিড় দেখি সেই তুলনায় অনেক কম। পিছনে বেশ কিছু বাইক রাখা আছে। শুভরাজ ৯ লঞ্চে বাইক আজকে ৪০০ টাকা করে। আর এই মুহূর্তে বরাবর পিছনের অবস্থা। শুভরাজ ৯ লঞ্চের ডেকের সাথেই বেশ কিছু স্টাফ কেবিন আছে। এই স্টাফ কেবিনগুলো কত করে যাচ্ছে?
এই 1000 1200, 1000 1200,
১০০০ ১২০০ এভাবেই যাচ্ছে। এখানে কিন্তু তিনজন কিন্তু আরামেই যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে তিনটি বালিশ আছে, এই সেটে একটি জানালা আছে, আছে ফ্যান আছে, ফোন চার্জ দেওয়ার সুব্যবস্থা এই কেবিনগুলোতে। এগুলো স্টাফ কেবিন।
1000 1200।
আর এরপরে নিচে আরও একটি কেবিন আছে, এখানেও আসলে তিনজনই যেতে পারবেন। যদি পছন্দ হয় নিতে পারবেন, অল্প টাকার মধ্যে কিন্তু একটু আরামায়েশ করে যেতে পারবেন। দেখি পারাবত ১১-র আজকের ডেক শ্রেণী। সামনে তো অনেক চাবি আসলে ফাঁকা দেখছি পারাবত ১১ লঞ্চের। দেখেন অনেক কিন্তু চাবি আছে এখানেও। দেখা যাক অল্প সময়ের মধ্যে আজকের পারাবত ১১ ডেক শ্রেণী। হ্যাঁ রে রে, ১১-র তো অবস্থা একেবারেই খারাপ দেখছি। এই সিটটা তো অনেক ফাঁকা, আর ডেকের মাঝে তো আসলে যাত্রী অনেকটাই কম, নেই বলতে গেলেই চলে। দেখেন একেবারেই কিন্তু লঞ্চটি আজকে ফাঁকা যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। ঠিক মাঝ বরাবর অবস্থায় দাঁড়িয়ে আছি। এখানের অবস্থা দেখেন, মাঝখানে কিছু যাত্রী, আর এই সেটটা বলতে গেলে আমার হাতের কাছে একেবারেই ফাঁকা। দেখি এরপরে সর্বশেষ ১৬-র কি অবস্থা আজকে। ১৬ লঞ্চের সিঁড়ির বাঁধন খুলছে আসলে।
টিকিট কাউন্টারের সামনে আসলে কোনো তাদের চাবি নেই, দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু ক্লিন, কোনো চাবি ফাঁকা নেই, মানে কেবিন ফাঁকা নেই, দুঃখিত। ডেকের মধ্যে প্রবেশ করলাম। এই তো সুন্দরবন ১৬ লঞ্চে আজকের ডেক শ্রেণীর অবস্থা। এই সেটটা তো ফাঁকা, এই সেটটা তো ফাঁকা। সুন্দরবন ১৬ লঞ্চ কিন্তু তেমন একটা ফাঁকা যায় না, তবে আজকে আসলে যাত্রী সংকটে কিন্তু আজকে যেতে হচ্ছে সুন্দরবন ১৬ লঞ্চকে। দেখেন একেবারেই কিন্তু ফাঁকা লঞ্চটির পিছন পর্যন্ত। দেখা যাবে আগামীকালকে কেমন যাত্রী বরিশাল থেকে হয় ঢাকা বরিশাল এই নৌরোটে। বেরিয়ে যাচ্ছে সুন্দরবন ১৬ লঞ্চ থেকে সর্বশেষ সময় আজকের লঞ্চ ব্যাক গিয়ারে। যারা দুঃখিত, যারা এই পর্যন্ত আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে আছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, বিশেষ অনুরোধ থাকবে। আর একটু বেশি বেশি একটু লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর শেয়ার করে সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে নতুন নতুন ইনফরমেশন। ৯টা বেজে 18 মিনিট আজকের ফার্স্ট কাট হিসেবে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে পারাবত ১১ লঞ্চ। দর্শক, দ্বিতীয় নম্বরে যে লঞ্চটি এই মুহূর্তে যাচ্ছে ৯টা বেজে 22 মিনিট, শুভরাজ ৯ লঞ্চ।
সাইড থেকে শুভরাজ ৯ ঘুরে যাচ্ছে, আর এই সাইড থেকে সুন্দরবন ১৬ লঞ্চ সেও ব্যাক গিয়ার দিয়ে দিল। শুভরাজ ঘুরে যেতে না যেতেই সুন্দরবন ১৬ লঞ্চ সেও কিন্তু এই মুহূর্তে ঘুরে গেল।